Hello friends, this is Zoya, welcome to Zoya's Vlog. তোমরা আমার পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো আশা করি কোথায় এসেছি। আমি এসেছি হচ্ছে ঠাকুরনগর মেলাতে, যে মেলা হয় বিখ্যাত মেলা, সেই মেলাতে এসেছি। আর এতক্ষণে ভাবছিলাম যে ভিডিও করব, কিন্তু ইচ্ছা করে করিনি যে প্রথমেই তোমরা মেলাটা দেখতে পারবে।
আনন্দ সংবাদ, খুশির সংবাদ।
হ্যাঁ, গেট খুলে গেছে, গেট খুলে গেছে, গেট খুলে গেছে, গেট খুলে গেছে। কুড়ি টাকা, কুড়ি টাকা।
শহরে এই প্রথমবার এসেছে।
এবার এই মন্দিরের সামনে আসলাম, যেটা একদম মেইন জিনিস। এই যে এই মন্দিরটা, কিন্তু এখানে অনেক কাদা আর তার ভেতরে চ্যাটপ্যাট করছে। এবার যেতে পারবো কিনা সেটাই ভাবছি। অন্য অন্য বার তো যাই না, আর ভিড়ও প্রচন্ড। এই যে হচ্ছে সেই মন্দির। এই দোকানটায় আসলাম, আমি ভাবছি কিছু ইয়াররিংস নেবো, কিন্তু তোমরাই বলো কমেন্ট করে যে এগুলো কি আমার কানে মানাবে। দেখো এগুলো কিন্তু অনেক বড়, এই দেখো আমার হাতটা পুরো এত বড়, এত বড় বড় কারা পরে? যারা একটু শরীর স্বাস্থ্য ভালো লম্বা তাদের ভালো লাগবে, আমার ভালো লাগবে না। হ্যাঁ বাবা রে, আমার না কেন জানি না এইসব মেয়েদের জিনিস আমার ভালো লাগে না, মানে সব কানের টানের মেয়েদের যেমন খুব ইচ্ছা থাকে, আমার এসব ভালোই লাগে না।
এটা আমি আগে দেখেছি, ওই জন্য গেলাম না। কিন্তু এর নাম কি আমি জানি না, যেটা মানে বাইক চালার ভিতরে, তাই তো? আমি এটা আগে দেখেছি বলে আর যাবো না। এটা
একসঙ্গে পাঁচখানা পাঁচখানা পাঁচখানা। এই মেয়েটা, এই মেয়ে দেখাবে খেল খতরনাক। চলো চলো, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। পরবর্তী উৎসব একটা বড় খেল, এই ভয়ঙ্কর খেলা, ঝিঙ্গা খেলা, ঝিঙ্গা খেলা। লিখে আসুন, যান তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান। হ্যাঁ চলো।
এখন উঠলাম, কিন্তু আমার প্রচন্ড ভয় লাগছে। বাবা, সবাই আমাদের দিকে তাকিয়ে আছে। এখনো তো কিছুই না, আমার বোতল টোতল ছিটকে না যায়। ও হাওয়া লাগছে এখন আপাতত। সিরিয়াস শুধু সিরিয়াস মুড হয়ে যাচ্ছে পুরো। আমার কিন্তু পার্সোনালি খুবই ভালো লেগেছে। আমি পুরোটা ইয়েতে পুরো হেসেছি যতক্ষণ ঘুরেছি, খালি হেসে পাগল হয়ে গেছি পুরো। ভালোই লেগেছে।
কি সমস্যা? অনেক কিছু খেয়েছি মেলায় এসে, কিন্তু ভিডিও করিনি। তার একটা কারণ হচ্ছে অনেকে ভাববে আমি এত খাই, আর তাছাড়া আমার মা আমাকে বকবে যে এত কিছু কেন খাস ফাস্ট ফুড, ওই জন্য আর ভিডিও করিনি। আর এখন খেতে এসেছি এগরোল। এগরোল খাবো। একই মেলা, এক জায়গায় দাম বেশি, এক জায়গায় দাম কম, বুঝলাম না ব্যাপারটা। যাই হোক, এখানে এসে এগরোল খাবো, এগরোল খেয়ে বাড়ি চলে যাবো। প্রচুর ঘুরে ফেলেছি মেলায়, তো চলো তোমরা দেখতে থাকো। গরম। দাও আমাকে একটু এগরোল দিতে হয়েছে।